Hi everyone, good evening. এই দেখো আবার রেডি হয়ে একেবারে, দেখো এই যে চন্দনবাবু। আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি, সোনাইয়ের বিয়েতে। তো আগের ব্লগে তো তোমাদের ওর মেহেন্দি দেখিয়েছি, তো বলেছিলাম যে আগামীকাল বিয়ে, তো আগামীকাল হচ্ছে আজকে, মানে 27শে জানুয়ারি। আমি দেখো মানে ভীষণ তাড়াহুড়ো করেছি, ঠান্ডাও বেশ পড়েছে, তাই ঘর থেকে ইন্ট্রোটা করতে পারিনি, তাই গাড়িতে উঠে পড়েছি। আমরা যাচ্ছি তিনজন, আমি, চন্দনবাবু আর বাবান। বাবান আমাদের গাড়ি চালাচ্ছে। তো মানে দেরি হয়ে যাচ্ছে, খুব টেনশান হচ্ছে, কেন আজকে প্রচুর বিয়ে আছে, জানি না কোনো জ্যামটামে আটকে যাব কিনা। তো চলো, ভিডিওটা হতে চলেছে দারুণ ধামাকাদার, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে চেষ্টা করবো আর কি কতটা শেয়ার করতে পারি দেখি। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
দেখিস আসতে।
I know you told your friend you're Okay. And tell me what's wrong and why you never said you felt that way. I guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade
সর্বকর্মাণি কারয়ে। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায়। ওম বাস্তু শুভ কন্যা সম্প্রদান কর্মাণি। ওম পূর্ণহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণহং ভবন্তু ভবন্তু।
করবি না, করবি না, তুই ভয় পাচ্ছিস।
আরে কিচ্ছু হবে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
এত তুলিস না, ভয় পাচ্ছে। এত তুলিস না, ভয় পাচ্ছে না।
একদম বরের চোখে চোখে পাতা সরিয়ে আস্তে আস্তে বরের চোখে।
ব্যাস, বাকিদের হাত নামিয়ে দেবে। হ্যাঁ।
শাণ্ডিল্য আশিস দেবল।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়াধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনোহরি। জগদীপচন্দ্র বিশ্বস্য সদস্যস্য ষষ্ঠাগ্নি শাস্ত্রে পরিমোষণে বিনিয়োগ ওম ইমাং সন্তমনে জাতবেদসে। এবার বলো ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ দেবতা আত্মাসমনে বিনিয়োগ ওম ইমা সন্নে মনঃ সন্নে ত্বং স্থিরা ভব দিশবন্তে ত্বং দিশাবধ।
তুমি নেমে যাও, তুমি নেমে
ওম চতুর্বাদনস্ত্বা সংহন্তি চতুর্বেদা কুটুম্বিনে তে জনস্তা সাক্ষিণে সৎকর্মণে ব্রহ্মণে নমঃ।
নেমে আছো।
জয় মা দেবা উষাপ্রেতা মুক্তঞ্চে মমতা স্বাহা। সোনা ভব বিপদেশে চতুষ্পদে। ব্যাস, তোমার এই হাতের জল একটা হাতে দাও, হাতে দাও। না না, তুমি হাতে রাখো, হাতে রাখো। হ্যাঁ। ওং ভূর্ভুবস্বঃ তস্ত্ববেতুবরেণং ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। আগে দেখে নাও, দেখে নিয়ে দাও। হ্যাঁ। ওং ভূর্ভুবস্বঃ তস্ত্ববেতুবরেণং ভর্গো দেবস্ব ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
রাত 1:11, বিয়ে পুরো একদম সম্পন্ন, খুব ভালোভাবে হয়েছে। আমরা সবাই মানে কাছের যারা মানুষ আর কি, প্রত্যেকের বিয়ে দেখছিলাম, বিয়ে শেষ করলাম, তাই জন্য খাওয়া হয়নি। এবার আমরা একদম কনে বরকে নিয়ে খেতে চলে এসেছি, এখন আমরা খাবো। চলো বন্ধুরা, এখন রাত 2টো বেজে গেছে, আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে সোনাইয়ের শ্বশুরবাড়ির তত্ত্ব দেখছিলাম, যেহেতু এটা ভাড়া বিয়ে বাড়ি আর কি, তো এটা তো মানে আজকেই ভোরবেলার মধ্যেই তো ছেড়ে দিতে হবে, সেই জন্য সমস্ত তত্ত্বগুলো সব ওরা নিয়ে গেল বাড়িতে। আর আমি দেখো এখানে মাছ দেখছি বসে বসে, এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো মাছ, মাছকে দেখো টোপর পরিয়েছে কি সুন্দর। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো, এটা আমার খুব ভাল লাগছে, ওই জন্য বারবার আমি দেখছি, কারণ এই মাছটাকে এখন ফ্রিজে দিতে হবে। এখন 2টো বেজে গেছে রাত, ফ্রিজে না দিলে মাছ নষ্ট হয়ে যাবে। তা খুব কিউট লাগছে দেখো, টোপর পরা মাছ, মাছ টোপর পরা মাছ। আমরা পোশাক চেঞ্জ করে ঘুমোতে যাওয়ার পালা।
হ্যাঁ, ভীষণ ঘুম পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, অনেক।
তো যাই হোক, আজকের মধ্যরাত্রি পেরিয়ে গেছে, এখন ভোর হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, সোনাইয়ের বিয়ের ভিডিও। তো সামনে আসছে সোনাইয়ের বৌভাতের ভিডিও। তো এই ভিডিওটা মানে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, tata.
Tata, bye bye, bye bye, good night.